তো আজ আমি খুবই সস্তা একটি এক্সপেরিমেন্ট করতে চলেছি। আজ আমরা দেখব একটি কাগজ কয়টি ভাঁজ করলে সেটি আর ভাঁজ হবে না। তো চলুন দেখা যাক। তো এক ভাঁজ, দুই ভাঁজ, তিন ভাঁজ, তো চার ভাঁজ, পাঁচ ভাঁজ, ছয় ভাঁজ, ছয় ভাঁজের পর সাত ভাঁজ দিতে তো আমার কষ্ট হয়ে যাচ্ছিল। তো সাত ভাঁজ ও আট ভাঁজ, আট ভাঁজ দিতে আমার প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছিল। আট ভাঁজ, নয় ভাঁজ, মনে হচ্ছে না নয় ভাঁজ হবে। তো তারপর আমি অনেক চেষ্টা করার পর নয় ভাঁজ দিলাম। তো এখন দেখা যাক আর হয় কি না। আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল আর ভাঁজ দিতে, আমি আর দিতে পারছিলাম না। তো আমি নয় ভাঁজ পর্যন্ত দিতে পারলাম। আপনারা কত পারবেন কমেন্টে জানান।